গ্রাম পুড়িলে দেবালয় বাঁচে না, বিশ্বকবি রবীন্দ্রনাথ লিখছেন। তো যখন পুরো শাসনদণ্ডটা জেহাদি লুটেরাদের হাতে চলে যায়, তখন সেখানে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হবে, এটাই স্বাভাবিক। বিশ্বকবি নিজেই বলছেন, গ্রাম পুড়িলে দেবালয় বাঁচে না। পুরো গ্রামে আগুন ধরে গেলে গ্রামের মাঝখানের মন্দিরটা তার স্বমহিমায় রক্ষা পায় না। আজকে বাংলাদেশে যেভাবে ছাত্র আন্দোলনের মোড়কে জামাতে তাবলিগ আর জিহাদিদের আক্রমণ হচ্ছে, এ তো শুধুমাত্র আইওয়াস যে ছাত্র আন্দোলন হচ্ছে, এটা আসলে ছাত্র আন্দোলন নয়। এর ভেতরে, এর গর্ভে পালিত হচ্ছে মাদ্রাসায় মাদ্রাসায় জিহাদি শক্তি, এবং তারা সেভেন সিস্টার্স এবং যেটাকে চিকেন নেক বলা হয় ভৌগোলিকভাবে, সেই চিকেন নেক এবং সেভেন সিস্টারকে নিয়ে বৃহত্তর ইসলামিক রাষ্ট্র গড়ার একটা কঠিন ষড়যন্ত্র চলছে। এখনো যদি হিন্দু না জাগে, আমরা তো মোট জনসংখ্যার কত পার্সেন্ট হব? সাধু সন্ত সমাজ ক পার্সেন্ট? এখন কোথায় বুদ্ধিজীবীরা, যারা গাজাতে আক্রমণ হলে এখানে কৌটো ঝাঁকাতে বেরিয়ে পড়ে, যারা কিছু হলেই মোমবাতি মিছিল করে, তাদের কি মোমবাতির দাম বেড়ে গেল, না তারা নিখোঁজ হয়ে গেলেন?
আমেরিকায় একজন কৃষ্ণবর্ণ মানুষকে মারা হয়েছিল বলে আমাদের কলকাতায় পুরো উত্তপ্ত ছিল।
তারা কুম্ভীরাশ্রুপাত করেন, তখন কুমিরের কান্না কাঁদেন। আসলে তারা বুদ্ধিজীবী নয়, তারা হচ্ছে ভাতাজীবী এবং তারা হচ্ছে ধান্দাবাজ। তারা অর্থ পেলে নিজের ধর্ম, নিজের জাতির বুকে ছুরি বসাতে কুণ্ঠাবোধ করে না।
বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা বর্ডারে এসে বলছে আপনারা আমাকে ভারতে ঢুকতে দিন, না হলে গুলি করুন, তাদেরকে কি করা হবে? ভারতে আশ্রয় দেওয়া হবে?
তারা কোথাও না কোথাও আমার ভাই, আমার রক্ত। আজকে হাজার হাজার হিন্দু মায়েদের সম্ভ্রম লুণ্ঠন করছে একটা বুদ্ধিজীবী, কোন রাজনৈতিক দল কারুর হেলদোল নেই, মূলত হিন্দুর সপক্ষে বলার জন্য কেউ নেই। এই সাধু সন্ত সমাজ আজকে রাস্তায় নেমেছে, কারণ আমরা যেদিন নিজের মা বাপ ছাড়ি, দেশ ছাড়ি, বেশ ছাড়ি, আমরা বলি ইদম রাষ্ট্রায় ইদম নমঃ। আমরা এই সমাজের ভিক্ষান্নে প্রতিপালিত হই। রাস্তার কুকুরকে যেমন মানুষ খেতে দেয়, সেই পাড়ায় চোর আসলে বা কোনো দুর্বৃত্ত আক্রমণ হলে কুকুর ঘেউ ঘেউ করে মানুষকে জাগায়। আজকে সাধু সন্তরা রাস্তার কুকুরের মতো হিন্দু সমাজকে জাগানোর জন্য রাস্তায় নেমেছে।